7ই জুন খাজা নবাব স্যার সলিমুল্লাহ জন্মদিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসেবে তার নাম অমর হয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য 1910 সালে মোট 260 একর জমি অধিগ্রহণ করা হয়। এর মধ্যে নবাব সলিমুল্লাহ একাই 143 একর জমি দান করেন।
তিনি প্রতিষ্ঠা করেন ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুল। এই স্কুল পরে কলেজ ও বর্তমান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে।
মানুষ জন্মের পর তার প্রয়োজন হয় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও বিনোদন। এর মধ্যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও বিনোদন সে জন্মসূত্রে কম বেশি প্রাপ্ত হয়। মানুষের জীবনকে পরবর্তীতে যাপনযোগ্য করার জন্য প্রয়োজন হয় শিক্ষার পরিবেশ। এখানে উল্লেখ করা যেতে পারে, নবাব খাজা স্যার সলিমুল্লাহ তার প্রাথমিক ও ইংরেজি শিক্ষার সূচনা করেন ঢাকার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ থেকে। পরবর্তীতে তিনি আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে, তৎকালীন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, আলিগড়ে পড়াশোনা করেন। এখানে তিনি ইংরেজি ভাষা, পাশ্চাত্য দর্শন ও প্রশাসনিক জ্ঞানে পারদর্শী হয়ে উঠেছিলেন। এতে তিনি বুঝতে পারেন এই শিক্ষা ব্যবস্থা মুসলিম সমাজের চাকরি, রাজনৈতিক সচেতনতা, আত্মবিশ্বাস এবং আত্মোন্নয়নের দ্বার খুলে দিবে।
পরবর্তীতে এই শিক্ষা থেকেই উঠে আসে মুসলিম নেতৃত্ব, যারা উপমহাদেশে জাতিগত স্বাতন্ত্র্য, রাজনৈতিক অধিকার এবং প্রতিষ্ঠা লাভে ভূমিকা রাখেন।
কিন্তু ওই সময়ে মুসলিম সমাজ ভারতীয় উপমহাদেশে শিক্ষাক্ষেত্রে হিন্দুদের তুলনায় অনেক পিছিয়ে ছিল। পশ্চিমা ধাঁচের ইংরেজি শিক্ষা ও আধুনিক পাঠ্যক্রমের অন্যতম কারণ ছিল। মুসলমানরা ভাবতেন যে এই শিক্ষায় ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতি নষ্ট হবে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এই পাঠ্যক্রম ও ইংরেজি শিক্ষা গ্রহণ না করাই মুসলিমরা প্রশাসন, চিকিৎসা, প্রকৌশল ও উচ্চশিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছিল।
সেই সময় নবাব খাজা স্যার সলিমুল্লাহ দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে মুসলিম সমাজকে এগিয়ে নিতে হলে ইংরেজি শিক্ষা ও আধুনিক জ্ঞানকে গ্রহণ করতে হবে। কারণে তিনি নিজ উদ্যোগে আধুনিক ধাঁচের স্কুল প্রতিষ্ঠা করেন এবং শিক্ষার প্রসারে কাজ করেন।
স্যার সলিমুল্লাহর সময়ে মুসলিম সমাজে ইংরেজি শিক্ষা ও পশ্চিমা ধাঁচের পাঠ্যক্রম সম্পর্কে প্রবল অনীহা ছিল। সেই জন্য তা দূর করতে 1907 সালে তিনি মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল স্কুল প্রতিষ্ঠা করেন। বর্তমানে ঢাকা কলেজিয়েট স্কুলে রূপান্তরিত হয়।
নবাব খাজা স্যার সলিমুল্লাহ সময়ে শিক্ষা ব্যবস্থায় একটি বড় ঘাটতি ছিল, তা হল হাতে কলমে শিক্ষা বা কারিগরি প্রশিক্ষণের অভাব। তৎকালীন মুসলিম সমাজে শিক্ষার মূল লক্ষ্য ছিল চাকরি পাওয়ার উপযোগী কিছু ডিগ্রি অর্জন, অথচ বাস্তব জীবনে প্রয়োগযোগ্য কারিগরি,
Agriculture.
বাণিজ্য বা শিল্পভিত্তিক শিক্ষা ছিল অবহেলিত।
এই ঘাটতির ফলে শিক্ষিত মুসলমানদের একটি ছোট অংশ প্রশাসনের কাজ পেলেও নিজস্ব কর্মসংস্থানের পথরুদ্ধ থাকত। বাস্তব ভিত্তিক শিক্ষার অভাবে তারা আত্মনির্ভরশীল হতে পারত না। সলিমুল্লাহ এই বাস্তবতা উপলব্ধি করেই প্রতিষ্ঠা করেন ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুল। এই স্কুল পরে কলেজ ও বর্তমান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসেবেও তার নাম অমর হয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য মোট 260 একর জমি অধিগ্রহণ করা হয়। এর মধ্যে নবাব সলিমুল্লাহ একাই 143 একর জমি দান করেন। তিনি চেয়েছিলেন মুসলিম যুব সমাজ কেবল সনদধারী না হয়ে দক্ষ কর্মী ও উদ্যোক্তা হিসেবেও গড়ে উঠুক।
তিনি চেয়েছিলেন মুসলিম যুব সমাজ কেবল সনদধারী না হয়ে দক্ষ কর্মী ও উদ্যোক্তা হিসেবেও গড়ে উঠুক।
1902-এ ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠায় তার পিতার প্রতিশ্রুত 1,12,000 টাকা তিনি প্রদান করেন। তৎকালীন এই ইঞ্জিনিয়ারিং স্কুলে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা প্রদান করা হতো। এতে মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল প্রযুক্তি, কারিগরি অঙ্কন, কাঠ ও ধাতব কাজ এবং বিদ্যুৎ ও বাষ্পচালিত যন্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হতো। এসব বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীরা বাস্তব জীবনে প্রয়োগযোগ্য দক্ষতা অর্জন করত। এই ধরনের কারিগরি শিক্ষার মাধ্যমে আত্মনির্ভরশীলতা ও কর্মসংস্থানের পথ তৈরি হয়েছিল, যা মুসলিম সমাজের জন্য ছিল এক নতুন দিগন্তের সূচনা। কাজী সলিমুল্লাহ সমস্ত কর্মকাণ্ড বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় নবাব খাজা স্যার সলিমুল্লাহ প্রাসঙ্গিকতা বারবার ফিরে আসছে।